Jagannath, good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। সকাল সকাল পুরো মেঘলা আকাশ, বৃষ্টিও ঝিপঝিপ ঝিপঝিপ পড়ছে, বৃষ্টি অবশ্য মেঘলা আকাশও করেছে, বৃষ্টিও পড়ছে। আর সকাল সকাল না এই ঠান্ডা হাওয়া ঠান্ডা বৃষ্টি উপভোগ করতে খুবই ভাল লাগে, আমার ভাল লাগে, হয়তো আপনাদেরও ভাল লাগে, তবে খুবই ভাল লাগে। তবে এখন টাইম হয়ে গেছে, আর খুশি আনন্দ এসব করার আর টাইম নেই, এখন যেতে হবে দোকান। তো মোটামুটি রান্না চাপিয়েছি, রান্নাটা শেষ পর্যায়ে, তো শেষ করে দিয়ে বেরিয়ে পড়বো, স্নান করে ঠাকুর পুজো করে বেরিয়ে পড়বো দোকানের জন্য। 8:30 বেজে গেছে, তো চলো চটাপট বেরানো যাক, আর দেরি করলে চলবে না। আর হ্যাঁ, সারাদিনটা সঙ্গে থাকো প্লিজ, কেউ স্কিপ করে দেখবে না, কেমন? ভালো মন্দ সব কিছুই এর মধ্যে থাকবে। তো চলো যাওয়া যাক। এই যে বাবা হয়ে গেল 40, আমি বলছিলাম 8:30, 40 হয়ে গেছে। চলো বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়বো না, এখন স্নান করতে হবে। স্নান সেরে এই 20 মিনিটের মধ্যে আমার সব কিছু শেষ করতে হবে। তার মানে তোমরা বুঝতে পারছো যে 20 মিনিটের মধ্যে স্নান করা, ঠাকুর পুজো করা, জামা কাপড় পরে রেডি হয়ে বেরানো কতটা স্পিড হতে পারে। তাহলে আমি ব্যস্ত থাকি কি না সকালে বলো? তো ফ্রেন্ডস, রোজকার মতন আজকেও এসছি মঠে, এসে বসে আছি। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে গো আজকে, দেখো প্রচুর জোরে হাওয়া দিচ্ছে। তো ভাবলাম চলো একটু বসেই পড়ি, এত লোভ লাগছে হাওয়াটা না, দারুণ লাগছে, মানে দোকানের ভেতরে ঢুকতে আর ইচ্ছে করছে না। কিছুক্ষণ বসে তারপরে আবার যাচ্ছি। এত ভালো লাগছে না কি বলবো, দারুণ লাগছে। তো চলো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, এসে বাড়ির কাছাকাছি হয়ে তবে গিয়ে ভিডিও করছি। বাড়ির কাছাকাছি হয়ে গেছি, আর আকাশে মেঘ ভর্তি, দেখো কিরকম, এক্ষুনি বৃষ্টি হবে। একটু সোজা যাব।
একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, আর ভাবলাম চলো কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিই। এটা কালকে কেচেছিলাম, সময় তো একদমই হচ্ছে না। তারপরে খাওয়া দাওয়া করব, একটু রেস্ট নেব, তারপরে দোকান যাব। আর আকাশে তো দেখলে মেঘ ভর্তি একদম, এই বৃষ্টি হয় হয়, বৃষ্টি যত হচ্ছে হোক, রাস্তাঘাট যা কাদা হচ্ছে বাবা, যেতে ইচ্ছে করছে না একদম। আজকে তো আমি ভাবলাম যে আমার রুমালটা হারিয়ে গেল, আর রুমাল হারানো কি যে খারাপ সেটা আমি অঙ্গে অঙ্গে পেয়ে গেছি। প্রচণ্ড খারাপ। 2022 সালটা আমার খুব খারাপ পড়েছিল, রুমাল হারিয়েছিল। তো সেই দিন থেকে আমি জানি, আরেকবারও মাঝে রুমাল হারিয়েছিল, তখনও দেখেছিলাম সময় খুব খারাপ পড়েছিল। তো আজকে এই যে রুমালটা দেখছো, এই যে এই রুমালটা আজকে সকালবেলা হারিয়ে গেছিলো। তো যাই হোক পেলাম, পেয়ে ধুয়ে টাঙিয়ে দিয়েছি। আরেকবার তো ওই রুমালের চক্করে আমি বাড়ি এসে আবার দোকানে গেছিলাম খুঁজতে খুঁজতে রাস্তায়, তো দেখি রুমালটা আমার শাড়ির মধ্যেই কোমরেই লাগানো আছে। হারিয়ে গেলে খুব খারাপ, খুব খারাপ আমার জন্য, জানি না আর কারোর জন্য কি, আমার জন্য তো বটে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি, আবার ফিরে আসছি তোমাদের সামনে। ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আমি আবার তোমাদের সামনে। আর এখন আজকে যাইনি, ইভিনিং জানালাম এই জন্যই যে দোকান যাওয়া হলো না, গেলাম না একটা কারণেই। আজকে আমার যাওয়ার একদমই মোড ছিল না সত্যি, রাস্তাঘাটের অবস্থা যা, সেজন্য তো প্রথম কথাই। দ্বিতীয় কথা হচ্ছে আমি একটু বাজার যাব, আমার কিছু কেনার আছে, কিছু মানে খুবই আবশ্যক জিনিস কেনার আছে, যেটা কি সময় করে আমি করতে পারছি না, এবং দুপুরবেলা দোকান থেকে গিয়ে ওখানে যাওয়াটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো সেই জন্য আমাকে যেতে হবে। এখন সন্ধেবেলা ছুটি নিয়েছি। তো চলো ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি, শুধু সন্ধেটা দেবো, তারপর বেরিয়ে পড়ছি, সঙ্গে থেকো। পরলাম আমি আবার সেই ওই ড্রেসটাই পরেছি, আর ড্রেস বার করতে ইচ্ছে করছে না গরমের চোটে। এটা পরেছিলাম তোমার হেরা পঞ্চমীর দিন, তো গুন্ডিচা মন্দির যেদিন গেছিলাম সেদিনকে এই ড্রেসটাই রাখা ছিল, আর ভেতরে ঢোকাইনি, আবার ওটাই পরে নিলাম। তো চলো বেরিয়ে পড়ি। ঘরে ফেরার পথে দেখলাম যে ভার্গবী নদীতে অনেক বোলবম ভক্তরা সবাই স্নান করছে। এই যে এই জায়গাটা দেখছো, এখানে বসে সব খাওয়া দাওয়া করছে, তারপরে জল নিয়ে বেরিয়ে পড়বে পুরীর অভিমুখে। পুরীর অভিমুখে বাবা লোকনাথের মাথায় জল ঢালতে বেরিয়ে পড়বে।
ফ্রেন্ডস, চলে আসলাম বাড়ি, আর এখন বাজে 9:35 এখন বাজে। তো বাড়ি আসার পর এখন ড্রেস চেঞ্জ করে নিই, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে কথা বলে নিই, তারপরে আবার। তো যে কাজের জন্য আমি গেছিলাম কাজটা মোটেই হলো না। কারণ হচ্ছে যে রথযাত্রার সময় সব দোকানপাট ওঠানো হয়ে গেছিলো, রাস্তার সাইডে সব দোকানপাটগুলো ওঠানো হয়ে গেছিলো, আর ওদেরও দোকান ওঠানো হয়ে গেছে। তো বললো যে এবার দোকান তো ওঠানো হয়ে গেছে, এবার আস্তে আস্তে দোকান বসানো হবে, তারপরে আসুন। যে কাজটার জন্য আর কি গেছিলাম, তো হলো না। তারপরে গেছিলাম মা দক্ষিণেশ্বরের, মানে মা দক্ষিণ কালীর কাছে গেছিলাম। আমি যেই মায়ের কাছে যাই আর কি, তোমরা এর আগে আমার পুরোনো পুরো ভিডিওগুলোতে নিশ্চয়ই দেখে থাকবে আমি কোন মায়ের কাছে যাই। তো সেখানে গেছিলাম, একটু দর্শন করে আসলাম, বেশ মনটা শান্তি লাগলো। তো এখন যাই পুরো ড্রেস চেঞ্জ করি, খাবার নিয়েই চলে এসেছি, খেয়ে নেবো। আর খাবার নিয়ে এসেছি, খেয়ে নেবো। এখন খাচ্ছি না অবশ্য, চিন্তা করো না, আগে ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই। আর আজকেই আমার রিচার্জ শেষ হয়ে যাচ্ছে, তো চলো চটাপট আমি ভিডিওটা আগে তোমাদের কাছে পাঠাই। তো ফ্রেন্ডস, হয়ে গেল অনেক বেলায়, দেখো 11টা বাজতে 5 মিনিট বাকি। আমি আজকে এখন অবধি ভিডিও শেষ করিনি, জানি না ভিডিওটা আজকে তোমাদের কাছে পোস্ট হবে কিনা, কারণ আজকেই আমার নেট শেষ হয়ে যাচ্ছে। তো চলো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছে আগে ভিডিওটা পোস্ট করি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে তোমাদের সামনে এই পাকাই। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।